সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আর আমরাও সবাই ভালো আছি। দেখো আজকে হচ্ছে মঙ্গলবার, মঙ্গলবারে একটা ব্লগ নিয়ে তোমাদের কাছে আবার চলে এলাম। সকাল সকাল, এখন ঘড়িতে বাজে 6:13। তো রান্না বসিয়ে দিয়েছি, সকাল সকালই তো রান্না করতে হবে, রুটি তরকারি এইসব। তো চলো, এখানে হচ্ছে কাঁকরোল আর কলা একসাথে ভাজতে দিয়েছি, সিদ্ধ হয়ে মানে বসিয়েছি, প্রেশার কুকারে আলু সিদ্ধ বসিয়েছি, আর চাল ধুয়ে নিয়েছি। মানে সবর সবর মানে তাড়াতাড়ি তো রান্না সেরে নিতে হবে। আর এখানে একটু ঢ্যাঁড়স আছে, ঝিঙে কাটা আছে, এখানে আলু কাটা আছে, একটু লঙ্কা আছে, আর এটা হচ্ছে আম। আমটা একটু পাকা পাকা মতো হয়ে গেছে, মানে পাকা ঠিক নয়, মানে শুকিয়ে যে পাকা হয় সেরকম হয়েছে আর কি। আর এটা হচ্ছে লঙ্কা, একটু কাঁকরোল আর কলা মানে কাঁচা লঙ্কা দিয়ে থেঁতো করেছিলাম, তাই দিয়ে ভেজেছি। আর এখন ডাল বের করে নিয়েছি, একটু ডাল সিদ্ধ হবে, মানে ডাল সিদ্ধ একটু রাখবো, আর ওদিকে তোমার মানে আম ডালও করবো, আর এমনি নর্মাল ডালও একটু করব। তো সেই জন্য দেখো ডালটা বের করে নিলাম, আর এখন ধুয়ে নেব। তো এইদিকে রান্না মোটামুটি হয়ে এসছে, তো দেখলে মানে বসিয়ে দিয়েছি, সব কিছু কাটাকুটি রেডি আছে, কিন্তু ডালটা ধোয়া হয়নি। তো ডালটা ধুয়ে একেবারে রেখে দেবো, কারণ তাড়াহুড়ো করতে গেলে অসুবিধা হবে। তো তার মানে ডালটা ধুয়ে রেখে দিই, একটুখানি টুপেও যাবে আর ধোয়া হয়ে যাবে। আর জলটা তো ফেলে দিই জানো, প্রথমে মানে যেমন চালের জলও একটু আগে থেকে ফেলে দিই আধ ঘন্টা আগে, তো ডালটাও ওরকম ফেলে দেবো, দিয়ে তারপর একটা তরকারি হবে, তারপর ডালটা বসাবো। ততক্ষণে মানে ডালের ওপরে যে জলটা মানে টুকবে যে জলটাতে, সেটা ফেলে দিয়ে তবে আবার ডাল বসাবো। আর দেখো এখন কিন্তু চালটা অনেকক্ষণ ভেজানো ছিল, এখন চালটা আমি রেডি করে ডেজকিতে করে মানে স্টিলের ওই ডেজকিতে আমি ভাত করি, তো আগে মানে তুলে তুলে দিচ্ছি, কারণ একেবারে ঢেলে দিলে অনেক সময় কাঁকড় টাকড় থাকে, তো এভাবে হাত দিয়ে তুলে তুলে রেডি করে রেখে দিচ্ছি। অনেকক্ষণ মানে চালটা ভিজিয়ে রেখেছিলাম, আর বাকি ওই জলগুলো তো ফেলে দিলাম, নতুন জলে দিয়ে দিচ্ছি। তো এবার রেডি করে রেখে দেবো, আর দিয়ে তারপর যখন আর কি এদিকে তরকারি টরকারি হবে, সময় হবে, ঠিক টাইমে এটা বসিয়ে দেবো। আর সবে আলু সিদ্ধ হয়েছে, তো প্রেশার কুকারের জলটা গরম মানে আছে, আলু শুদ্ধ জলটা তো ভাপ উঠছে, সেই জন্য দেখো চালটা ধুয়ে ওর মধ্যে দিয়ে দিলাম, আর কিছুটা গরম হয়ে উঠবে। তারপর ওদিকে একটা তরকারি হচ্ছে, ওটা হয়ে গেলে তারপর এদিকে রুটিটা শিখে নেব, তার ওদিকে তারপর ভাতটা বসিয়ে দেবো। এভাবে একটুখানি যদি বুদ্ধি করা যায় না, অনেক সময় আমাদের গ্যাসটাও বেঁচে যায়। আর কিন্তু দেখো আমি ভাত ওদিকে বসিয়ে দিয়েছি, আর এদিকে কিন্তু আমার তরকারি রুটি সব রেডি হয়ে গেছে। তো একটু আদা দিয়ে চা করে নিচ্ছি আমাদের জন্য। আমাদের জন্য বলতে তোমার দাদাভাই অফিসে যাবে, খেয়ে চা বিস্কুট খেয়ে যাবে, আর রুটি তরকারি টিফিনে নিয়ে যাবে, আর বাবুও টিফিনে রুটি তরকারি নিয়ে যায় আর ভাত খেয়ে যাবে। তো একেবারে আমার মানে অন্যান্য সমস্ত কাজগুলো হয়ে গেছে, তো ডালটা এবার বসিয়ে দিলাম। আর ডাল তো বাবু খেয়ে যাবে, একটু দেরি হলে অসুবিধা নেই। আর তোমার দাদাভাইয়ের জন্য চাটা রেডি করে দিলাম। আর এখন আমরা কিন্তু লিকার চা খাই। আর আলু সিদ্ধ করে নিয়েছি, পরে মানে খাওয়ার সময় তেলটা দিয়ে মাখলে না খেতে ভালো লাগে, আর আগে থেকে মেখে রাখলে ভালো লাগে না। তো দেখো ওদিকে কাজ মোটামুটি বসিয়ে দিয়ে ডালটা, আর ওদিকে ভাতও মনে হচ্ছে, ভাত আর কি এখনও হয়নি। তো এদিকে এখন দেরি আছে, তো আমি সেই ফাঁকে কিন্তু আমার এই বাইরের জলে যে সমস্ত কাজগুলো থাকে সেগুলো আমি সেরে নিলাম, মানে সেরে নিই। প্রতিদিনই এরকম হয়, একটা তরকারি বা কিছু বসিয়ে সেটা হতে হতে আমার বাইরে টুকটাক যে সমস্ত কাজ থাকে সেগুলো আমি সেরে নিতে পারি। আর সময় বুঝে রুটি টুটি করে করতে করতে তো আসা যায় না, তরকারি বসিয়ে আসা যায়, ডাল সিদ্ধ বসিয়ে দিয়ে এসেছি। তো যতক্ষণে ওটা সিদ্ধ হবে ততক্ষণে আমার এগুলো বাড়ির মানে যে সমস্ত কাজ, আমার বাসি জামাটা ধোয়া হয়নি আজকে, তো সেই জন্য ধুয়ে নেবো। আর যে সমস্ত কাজ থাকে এরকম বাসন টাসনগুলো থাকলে সেগুলো মেজে নিই। তো রাতের খাওয়া বাসন তো রাত্রে তো আর মাজা হয় না, তো এইভাবে মানে যে টুকটাক কাজগুলো থাকে এভাবে আমি তরকারি ভাত বসিয়ে দিই, মানে বাইরে যাওয়া যাবে বা করা যাবে সেই কাজটার জন্য সেগুলো করে নিই। আর এখানে সবজি আনা হয়েছিল, তো সেই ব্যাগটাও মানে ধোয়া হয়ে যাচ্ছে, তো আমি ধুয়ে তারপরে আবার জায়গা মতো রেখে দেবো। সেই জন্য এই সমস্ত টুকটাক কাজগুলো আমি বাইরে করে নিই। আর দেখো এখন কিন্তু রাত্রের বাসনগুলো মেজে নিচ্ছি। আর রাত্রে অবশ্য আমি মানে কিছু খাইনি, মানে শুকনো মুড়ি খেয়েছিলাম, শরীরটা ভালো লাগছিল না বলে। তো সেই জন্য দুটোই থালা হয়েছে, তা না হলে তিনটে থালা হয়ে যায়। তো আজকে আর দুটো থালা হয়েছে তরকারি, মানে ওরা দুজন খেয়েছিল, সেগুলো আর কি মেজে নিচ্ছি। আর আমার যে শুকনো মুড়ি খেয়েছিলাম তো সেই বাটিটা আর কি বা ভিতরে সিঙ্কে মেজে নিয়েছি। তো এইভাবেই বাইরে কাজ করে নিয়ে আমরা তো সবাই এভাবেই করি, প্রত্যেকটা মেয়ে, কেউ তো বসে থাকি না, সমস্ত কাজ করে নিয়ে তারপর সবাই যে যার অফিস মানে স্কুল চলে গেলে তবে আমাদের নিজেদের একটু চা খাওয়ার বা মানে বসার সময় হয়। আর লেবুর জলটা কিন্তু আমি সকালে উঠেই খেয়ে নিই, কারণ ওপর থেকে আসার পর, কারণ লেবুর জলটা প্রথম খালি পেটে খেলে আমার অনেক মানে গ্যাসের প্রবলেমটা কেটে যায়। আর এদিকে দেখো বাবুর জন্য মানে ডাল রেডি করে নিয়েছি, আর এখানে কাঁকরোল আলু ভাজা, এগুলো তো তোমাদের দেখিয়েছি, আর আলু সিদ্ধ, ওর জন্য ভাতটা রেডি করব। আর তারপর দেখো ও চলে গেল। তারপর ভাবলাম অনেক কুমড়ো শাকের পাতা ভর্তি হয়ে গেছে, আর এখানটা একটু আসা যায় না, তো বড় বড় কচি কচি পাতাগুলো আমি একটু কেটে নিচ্ছি, এগুলো দিয়ে একটা ভর্তা বানাবো। তো এটা অবশ্য বাবু এসেও ভাত খায় এখন, আর প্রচণ্ড গরম পড়েছিল বলে তাই দেখো পাতাগুলো আমি কিন্তু কেটে নিয়ে আর ভালো করে বেছে নিচ্ছি। উল্টো দিকে অনেক সময় পোকামাকড় থাকে, তো বেছে নিয়ে ভালো করে ধুয়ে নিয়ে একটু ভর্তা বানাবো। এখন আর অন্যান্য কাজ নেই, সমস্ত ঘর টর মোছামুছি সমস্ত কিছু কাজ করে নিয়েছি। তো ভাবলাম যে একটু সময় আছে হাতে যখন, আর বেকার কুমড়ো শাকগুলোও নষ্ট হয়ে যাচ্ছে, তো খাওয়া হয় না এটা সেটা খেতে গিয়ে, তো আজকে একটু ভাবলাম পাতা দিয়ে ভর্তা বানাবো। তো সেই জন্য একটু মানে পাতাগুলো এনে দেখো আমি ভালো করে মানে কিন্তু আগে বেছে নিচ্ছি, কারণ পাতার পিছন দিকে মানে এখন একটা কেমন একটা ছোটো ছোটো ডিম ডিম পোকা হয়, তো সেই জন্য ভালো করে পাতাগুলো আগে বেছে নেব, নিয়ে তারপর ধুয়ে বেছে নিয়ে আর তারপর ওটাকে ভর্তা বানাবো।
তো দেখো বাছা হয়ে গেছে, এবার কিন্তু আমি উঠে যাব। আর পোকা শুদ্ধ শাক দু একটা পেয়েছি, মানে বাইরে ফেলে দিয়েছি, সবটা তোমাদের সঙ্গে দেখানো সম্ভব হয়নি। আর এদিকে দেখো একটু সর্ষে নিয়েছি আর তেজপাতা নিয়েছি, আর এখানে একটু শাকগুলো বেছে নিয়েছি, আর লঙ্কা একটু নিয়েছি কুচিয়ে। আর মিক্সিতে যে মানে সর্ষেটা দিয়েছি, আমার ভাগ্যটা কতটা খারাপ, সর্ষেটা দিয়ে একবার মানে ঘুরিয়েছি আর কারেন্টটা হয়ে গেছে। তো আবার দেখো শিলনোড়াতে আমাকে বাটতে হলো। এই সমস্ত ভালো করে পেশাই হয়নি, কিছু হয়নি, তো সমস্ত রেখে দিয়ে আবার শিলনোড়াতে বাটতে হলো।
এর মধ্যে লবণটা মানে আর হলুদটা দিয়ে আর যেই আরেকবার আর কি দিতে যাব, তো লবণ হলুদ মানে মশলাগুলো দিয়ে তখনই কারেন্টটা অফ হয়ে গেছে। তো বাধ্য হয়ে লাস্টে আমি কিছু করার নেই, দিয়ে আমি আবার মানে সব কিছু নিয়ে শিলনোড়ায় বেটে নিচ্ছি। আর শাকটা তো সিদ্ধ করে নিয়েছিলাম। তো দেখো শাক সিদ্ধ করে নেওয়ার পরে আমি কিন্তু শিলনোড়াই লাস্টে মানে সিদ্ধ করা শাকটাও বেটে নিচ্ছি।
ভাবছিলাম কেন করতে আসলাম, আবার শিলনোড়ায় বাটতে হলো। এমনিতেই আমার তো জানো ঘাড়ের মানে প্রবলেম আছে, তো শিলনোড়া বাটাটা একটু বেশি, একটু আধটু বাটি ঠিক আছে, কিন্তু অনেকটা শাক মানে অনেকটাই তো বাটতে হলো। তো বসে বসে ভাবছিলাম কেন করতে এলাম, তো যাই হোক করে নিয়েছি। আর করতে এসে তো চলে গেলে আর হবে না। তারপর শিলনোড়া এটা বেটে নিয়ে আবার কড়াইতে ভর্তাটা বানিয়ে নিলাম। আর দেখো তো কেমন লাগে ভর্তাটা, খেতে কিন্তু ভালোই লাগছিল। কুমড়ো শাকের ভর্তা প্রথম করলাম, কোনো দিন করিনি। সমস্ত বন্ধুদের অসংখ্য ধন্যবাদ জানাই। পুরনো বন্ধুরা এভাবেই আমার পাশে থেকো, আর নতুন বন্ধু যারা আমার পাশে থাকতে চাইছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। তো আগামী দিন আরও নতুন কোনো ভিডিও নিয়ে চলে আসবো। আর বিকালে দেখো মানে তখনই 4টের মতো বাজে, তখন আমি দুটো আচার বানিয়ে নিয়েছিলাম, একটাই যে টক ঝাল মিষ্টি আচার, একটা তেল আম, দুটো আচার।